আরেকদিকে আমরা দেখলাম যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি আমি যে 1 কোটি হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে এলে সিএর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এটাকে আপনি কেমন ভাবে?
ভারতবর্ষের বিজেপি আরএসএসকে মেরে তাড়িয়ে দেবে। এই শুভেন্দু অধিকারীদের পালানোর রাস্তা থাকবে না। এরা কোথায় পালাবে? এরা জ্ঞান দিচ্ছে, এরা Bangladesh এর উদ্বাস্তুদের, Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের জন্য কান্না করছে। Bangladesh এ তো তারা তবু স্বাধীনভাবে বেঁচে আছে, ভাই ভাই গন্ডগোল কোথায় না হয়, এর সঙ্গে ওর সঙ্গে গন্ডগোল, জমি নিয়ে বাড়ি নিয়ে তো হতেই থাকে। কিন্তু সেই মানুষগুলোর এই সুযোগ নিয়ে মুখে বড় বড় কথা বলবো যে হিন্দুরা যদি অত্যাচারিত হয়ে চাঁদ মঙ্গল গ্রহ থেকেও আসুক তাহলেই ভারতবর্ষের নাগরিকত্ব দেবো, আর বাস্তবে সেই মানুষগুলোকে চিরকালের জন্য দাস শ্রমিক বানাবো, এটা মানা যায় না। যদি শুভেন্দু অধিকারী যদি বাবার ক্ষমতা থাকে, যদি শিশির অধিকারী ওর বাবার যদি ক্ষমতা থাকে, তাহলে আসামে যে 19 লক্ষ মানুষ আজকে বেনাগরিক হয়ে গেছে, 27 লক্ষ মানুষ আধার কার্ড বাতিল হয়েছে, যার মধ্যে 14 লক্ষ মানুষ আছে, তাদেরকে আজকে ছেড়ে দেখা। আজকে এই কোর্টে আমি এসেছি, আজকে হাইকোর্টে এসেছি, এখানে দেখা যাচ্ছে একটি ছেলে, আমি তার কাগজ দিয়ে এসেছি, সে 25 বছর আগে এসছে, তার voter card, PAN card, Aadhaar card, passport সব আছে, তবুও সে ইলিগাল মাইগ্রেন্ট হিসেবে গ্রেপ্তার হয়ে জেলে ছিল, 1.5 লাখ টাকা খরচ করে বেরিয়েছে, এখন তাকে সিটিজেনশিপ চাই, সার্টিফিকেট চাইছে। আজকে এই হিন্দুত্ববাদী, এই আরএসএস, বিজেপি এবং তাদের দালালরা এবং শুভেন্দু অধিকারীর মতো লোকেরা তাকিয়ে আছে কখন Bangladesh থেকে চলে আসবে, আমার বাঙালি অসহায় মানুষ কাঁদতে কাঁদতে আসবে, আর আমি তাকে ঝপাত করে ধরবো, তোকে দাস শ্রমিক বানাবো, তাকে আমি সস্তা শ্রমিক বানাবো। সুতরাং আমি এটা বলতে পারি, আইন কথা বলবে, মুখের কথা নয়। শুভেন্দু অধিকারী যে বলছে 1 কোটি মানুষকে ওখান থেকে চলে এলে তাদের আশ্রয় দেবে, শুভেন্দু অধিকারী আমার এই আসামের মানুষগুলোকে আশ্রয় দিয়ে দেখাক। আমার এই বনগাঁ থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের বর্ডার এলাকায়গুলো আমার যে অখণ্ড ভারতের ভূমিপুত্ররা দেশভাগে বলি হওয়া মানুষরা এসছেন, যারা 1971 সালে মুক্তিযুদ্ধের পরে এসছেন, যারা 74-এর Bangladesh এর দুর্ভিক্ষের সময় খেতে না পেয়ে এসছেন, যারা শেখ আমাদের বঙ্গবন্ধুর মৃত্যুর সময় 35 জনকে যখন তার পরিবারের লোককে মারলো, সেই সময় যে উত্তাল পরিস্থিতি, সেই সময় যে চলে এসছে, তারও মাঝে যে সাম্প্রদায়িক বিভিন্ন ঘটনার মধ্যে যারা চলে এসছে, যদি শুভেন্দু অধিকারীর ক্ষমতা থাকে, যদি নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকে, যদি অমিত শাহর ক্ষমতা থাকে, আগে তাদেরকে আশ্রয় দিক, আগে তাদেরকে নাগরিক দিক, নাগরিকত্ব দিক, তারপর মুখে বড় বড় জ্ঞান দেবে। শুভেন্দু অধিকারী একজন ইল্লিগাল মাইগ্রেন্টের ছেলে। আমি শুভেন্দু অধিকারীর এগেনস্টে আমরা মামলা করব বলে ঠিক করেছিলাম। শুভেন্দু অধিকারীর মা ইল্লিগাল মাইগ্রেন্ট, সে Bangladesh থেকে এসছে, তার ভোটার কার্ড, তার পাসপোর্ট ভিসা ছিল না। কিন্তু যেহেতু শুভেন্দু অধিকারী মাকে আমি মাসিমা বলি, তিনি আমার শ্রদ্ধার, আমি তাকে কোনো কষ্ট দিতে চাই না। কিন্তু পরীক্ষা করার জন্য আমরা সুজন চক্রবর্তীর বিরুদ্ধে মামলা করতে পারি, আমরা অধীর চৌধুরীর বিরুদ্ধে মামলা করতে পারি, আমরা এই যে একটা চ্যানেলে ময়ূখ রঞ্জন ঘোষ চিৎকার করে অনুপ্রবেশকারী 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 বলে কিছু গরিব মানুষকে, দেখুন ভাই, যদি চাঁদে চলে যান না, দেখবেন চাঁদের বুড়ির বিষ্ঠা গু পরিষ্কার করছে কিছু গরিব মানুষ। অর্থাৎ গরিব, সেই যাদেরকে অনুপ্রবেশকারী বলে দেখানো হচ্ছে, সেই তারা আসলে একদম খেতে না পাওয়া লেবার। তারা বলছে আমি পেটের দায়ে আমরা কাজে আসি।
আরেকদিকে আমরা দেখলাম যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি আমি যে 1 কোটি হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে এলে সি এর মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। এটাকে আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, প্রবলেমটা হচ্ছে আমরা আমাদের দেশের মানে ভারতবর্ষের যে মৌলবাদ, আমরা আরএসএস বিজেপির হাত থেকে মানুষকে রক্ষা করতে পারিনি। অর্থাৎ আমাদের এখানে যে ব্রাহ্মণ্যবাদ, হিন্দুত্ববাদ, যেভাবে প্রতিদিন এখানকার সংখ্যালঘুদের মেরেছে জয় শ্রীরাম বল না বলার কারণে, গোমাংস নিয়ে যাওয়ার কারণে, আমরা বারবার দেখেছি যে ত্রিপুরাতে কিভাবে সংখ্যালঘু মানুষদেরকে পিটিয়ে মেরেছে, পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আমরা আমাদের দেশ নিয়ে ভাবিত নই, আমরা ভাবিত হচ্ছি অন্য একটা দেশ, বিদেশকে, অর্থাৎ আমরা Bangladesh নিয়ে ভাবিত হয়েছি। আসলে ঘটনাটা গতকালকের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছিল সেটা একটা গণ অভ্যুত্থান। আওয়ামী লীগের দীর্ঘদিন আওয়ামী লীগের প্রতি মানুষের যে ক্ষোভ, তারই বহিঃপ্রকাশ দেখেছিলাম। সেই বহিঃপ্রকাশটা আমরা ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই সেটা প্রকাশ হয়েছে। আমরা কখনোই বলতে পারি না যে ওখানে যে গণ অভ্যুত্থানে যে লক্ষ কোটি মানুষ এসেছেন তারা সবাই বোকা এবং তারা সবাই জামাতপন্থী বা তারা সবাই বিএনপির লোক বা সবাই বদমাইশ লোক নয়। আসলে এটা যদি আমরা বলি তাহলে সেই জনগণকে যে ঈশ্বর, আমরা যখন কোটি কোটি মানুষকে দেখছি, লক্ষ লক্ষ মানুষকে দেখছি প্রতিবাদ করতে, তাদের দেখছি পথে নেমে আসছে, সেটা কিন্তু আল্লাহ ভগবান, অর্থাৎ সেটাকে আমাদের মেনে নিতেই হবে। তাহলে এখন ঘটনা হচ্ছে যে সেখানকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মানুষের ক্রোধ আমরা দেখেছিলাম, আমি যেটা বিশ্বাস করি কালকের ঘটনাটা, আমরা যদি গণ অভ্যুত্থানের ইতিহাস দেখি, প্যারি কমিউন থেকে আরম্ভ করে ফরাসি বিপ্লব থেকে সেদিনের শ্রীলঙ্কার যে ঘটনা পর্যন্ত যদি দেখি, এই লক্ষ কোটি মানুষের মধ্যে এই প্রতিবাদী মানুষের পাশে রক্ত দেখে যারা পথে নেমে এসছে, আসলে ভয়াবহ রক্ত রক্ত রক্ত, যতগুলো বা পৃথিবীতে গণ অভ্যুত্থান হয়েছে তার পিছনে আছে রক্ত। অর্থাৎ আমাদের গণ অভ্যুত্থান না হলেও আমরা নন্দীগ্রাম আন্দোলনের সময়ও দেখেছি, যখন নিরস্ত্র মানুষের উপর গুলি করা হয়, যখন বেআইনিভাবে অন্যায়ভাবে মানুষকে, আসলে মানুষই তো আসল, মানুষ ইচ্ছা করলে পলিটিক্যাল দল এবং মানুষ তাদের চাকর বাকর নেতা মন্ত্রীকে লাথি মারবে, মানে তারা চলে যাবে, তাদেরকে তাড়িয়ে দেবে। সেটা কালকে তারই একটা ঐতিহাসিক দিন, যেটা থেকে আমাদের ভারতবর্ষের শিক্ষা নেওয়া উচিত। কিন্তু যে শিক্ষাটা বিজেপি নেয়নি, অর্থাৎ শুভেন্দু অধিকারী নেয়নি। আমি শুভেন্দু অধিকারীরা যে কথাটা আমিও পোস্ট দিয়েছি, আমিও বলেছি সেখানকার সংখ্যালঘু মানুষদের পাশে দাঁড়াতে, কিন্তু ঘটনা হচ্ছে আমরা তো হরিদাস পাল, আমরা তো নিজের দেশে সংখ্যালঘুদের বাঁচাতে পারি না, কিন্তু ওখানকার এই যে ছাত্রদের যে সমন্বয়ক, এই যে সেনাপতি মানে সৈনিকরা এবং যারা আছে ওখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুক দিয়ে রক্ষা করবে সেখানকার সংখ্যালঘু মানুষকে। আমরা যদি হিসাব করে দেখি যে সংখ্যালঘু মানুষের সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে, সেখানে কিন্তু হিসাব করলে দেখা যাবে এই 3টে বা 4টে টার্মে শেখ হাসিনার সময় কিন্তু প্রচুর কমেছে। এখানে যে মারপিটগুলো হচ্ছে, এখানে যে খুন খারাপি, এখনও পর্যন্ত কিন্তু সংখ্যালঘুর উপর খুনের কোনো খবর আমরা পাইনি। ভাঙচুর হয়েছে, যেগুলো অন্যায়, সেগুলো করা উচিত নয়, সেগুলোকে ওরা বুক দিয়ে ওখানকার ছাত্ররা, ওখানকার সাধারণ জনগণ, ওখানকার প্রগতিশীল মানুষ, আসলে বাঙালির তো কোনো পরিচয় আর কিছু নেই, হিন্দু মুসলমান হয় না, বাঙালি বাঙালি, অর্থাৎ বাঙালিকে রক্ষা করার জন্য ওখানকার বাঙালি আছে, Bangladesh এর বাঙালিকে রক্ষা করার জন্য ভারত নেই। ভারত কি আছে? ভারত তাকিয়ে আছে হাঁ করে, ওখান থেকে টুপুস করে পড়বে, খপাত করে ধরবো। অর্থাৎ ওই মানুষগুলো যখনই এই পারে চলে আসবে তখনই ওদেরকে ইলিগাল মাইগ্রেন্ট করে দেবে। সেই আইনটা আমি, সেই জায়গাটা আমি একটু পরে যাচ্ছি। এখন তার আগের ঘটনা হচ্ছে যে গতকালকের ঘটনাটাকে দিয়ে কিন্তু সেখানকার ওখানে যে বঙ্গবন্ধু মূর্তি ভাঙছে, সত্যিই তো সেখানে লুম্পেনরা ভাঙছে, আমাদের এখানে তো বাবা সাহেব আম্বেদকরের মূর্তি ভেঙেছে। অর্থাৎ লুম্পেনদের কোনো জাত হয় না, তারা হিন্দু মুসলমান হয় না, লুম্পেন is lumpen. যখন এরকম একটা হাজার হাজার কোটি কোটি মানুষ নেমে পড়ে, গণ অভ্যুত্থান হয়, তার মধ্যে যেমন সাধু ঢুকবে, তার মধ্যে যেমন কবি ঢুকবে, তার মধ্যে যেমন খুনি ধরবে, চোর ঢুকবে, চিটিংবাজ দেখবে, আবার এমন লোককেও দেখা যাচ্ছে সে শেখ হাসিনার অন্তর্বাসটা চুরি করে নিয়ে পালাচ্ছে। এটা একটা চিত্র, এটা সারা পৃথিবী জুড়েই হয়। কিন্তু আসলে কি, আসলে Bangladesh কোন দিকে যাবে সেটা আজকাল দুদিন পরে সেটা বোঝা যাবে। কালকের ঘটনাটা, অভিঘাতটা কিন্তু কোনো কিছুই প্রমাণ করে না, বরং কালকে অভিঘাত, কালকের ঘটনা থেকে এটা প্রমাণ হয় যে পৃথিবীতে আরেকবার দেখিয়ে দেওয়া হলো, যদি কেউ একনায়কতন্ত্র করতে যায়, যদি কেউ গণতন্ত্রের গলা টিপে ধরে, যদি কেউ দাম্ভিকতা দেখায়, যদি কেউ অন্যায়ভাবে নিরস্ত্র মানুষের উপর আঘাত করে, তাহলে মানুষ ইচ্ছা করলে তাকে ফু দিলে উড়িয়ে দিতে পারে। এই শিক্ষাটা নিতে হবে। যেমনভাবে আজকে বাংলা এবং ভারতবর্ষ, আমি বাংলার কথাটা বাদই যদি দিই, আমি ভারতবর্ষকে দেখছি, ভারতবর্ষের এমন একটা দিন আসতে চলেছে যেদিন ভারতবর্ষের মানুষ এই গণ অভ্যুত্থানের মাধ্যমে দিয়ে আমাদের ভারতবর্ষের বিজেপি আরএসএসকে মেরে তাড়িয়ে দেবে।